নমস্কার, প্রেমানন্দ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আগামী দিন শনিবার, অর্থাৎ কালকে গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থীতে আমরা গণেশ পুজো করব, কিন্তু কিভাবে করব, কি কি গণেশকে আমরা দেব, কি কি আমরা দেব না, সেটাই নিয়ে আলোচনা করব। কালকে গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থীতে আমরা হচ্ছে তুলসী পাতা অবশ্যই দেব না, তুলসী পাতা দেব না। কারণ তুলসী পাতা দেব না কেন? তুলসী পাতা দেব না তার একটা ব্যাখ্যা আছে। আজ আমরা তুলসী পাতা দেব না এবং দূর্বা দেব, সেই নিয়ে ব্যাখ্যা করব কেন দেব না, কেন দেব। তুলসী গণেশকে বিয়ে প্রস্তাব রাখছিল, যে
জোরে
তুলসী গণেশকে বিয়ে প্রস্তাব রাখছিল যে তাকে বিয়ে করবে বলে, কিন্তু গণেশ হচ্ছে তাতে রাজি হয়নি। সেই জন্য তুলসী রেগে গিয়েছিল। সেই জন্য গণেশ তাকে অভিশাপ দিয়েছিল যে তুমি আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ, তোমার হচ্ছে যে দৈত্য স্বামী হবে। সেই জন্য তুলসী দৈত্য স্বামী হয়েছিল। শঙ্খচূড় দৈত্যের সঙ্গে তুলসী বিয়ে হয়েছিল। সেই জন্য শঙ্খচূড় দৈত্য হচ্ছে যে, সেই জন্য দৈত্য স্বামী হয়েছিল তুলসী। সেই জন্য আবার তুলসী আবার রেগে
জোরে।
গণেশকে অভিশাপ দিয়েছিল, তুমি আমাকে অভিশাপ দিলে। তখন তুলসী আবার গণেশকে অভিশাপ দিল যে তোমার হচ্ছে দুটো স্ত্রী হবে। সেই জন্য গণেশের দুটো স্ত্রী, সিদ্ধি আর ঋদ্ধি, সিদ্ধি আর ঋদ্ধি। এইবারে গণেশ সিদ্ধি আর ঋদ্ধি নামে দুটো স্ত্রী। এবার গণেশের সুরটা আমরা জানি ঘরে কোন দিকে রাখবো, বাড়িতে গণেশের সুরটা কোন দিকে থাকবে আর দোকানে গণেশের সুরটা কোন দিকে থাকবে। যখন হচ্ছে দুটো স্ত্রী হয়, ডান সাইডে বাঁ সাইডে বসে থাকে, তখন ডান সাইডে সে বলে, যখন সামনে তাকাইলো, তো যখন তার দিকে দেখলো, তখন হচ্ছে বললো যে সিদ্ধির দিকে তাকালো, সিদ্ধি বলে শুধু তার দিকে তাকাচ্ছে। তখন হচ্ছে আবার ঋদ্ধির দিকে তাকালো, তখন ঋদ্ধি তাকাচ্ছে। সেই জন্য আমরা বাড়িতে বাঁ দিকে যেটা থাকবে সেটা ঋদ্ধি। এই ঋদ্ধি বাঁ দিকে সুরটা ঋদ্ধি, এই ঋদ্ধিটাকে আমরা বাড়িতে রাখবো, ঋদ্ধি গণেশটাকে আমরা বাড়িতে রাখবো। আর সিদ্ধি ডান দিকে যিনি বসে থাকবে তিনি সিদ্ধি। এবার সিদ্ধি যে ডান দিকে যেটা সুর, সেটা আমরা হচ্ছে ব্যবসা স্থানে রাখবো। অবশ্যই ব্যবসা স্থানে রাখলে অবশ্যই হচ্ছে যে আপনার ব্যবসা উন্নতি হবে। এই ঋদ্ধি সিদ্ধিকে আমরা ব্যবসা স্থানে রাখবো। ব্যবসা স্থানে রাখলে অবশ্যই আমরা ব্যবসা উন্নতি হবেই। তারপরে আসবো আমরা এই, তাই জন্য আমরা গণেশকে তুলসী পাতা নিবেদন করব না। এবারে আমরা কি নিবেদন করব গণেশকে? গণেশকে আমরা হচ্ছে দূর্ব নিবেদন করব, দূর্বা আমরা নিবেদন করব।
21টি দূর্বা পাতা, 21টি দূর্বা নেবেন, 21টি দূর্বা একত্রে করে গণেশের মাথায় অর্পণ করবে, গণেশের মাথায় অর্পণ করবে। আর 21টি দূর্বা মালা করে, 21টি 21টি হলে ভালো হয়, 21টি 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 করে 21টি দূর্বা মালা হচ্ছে গণেশকে নিবেদন করবেন, দেবেন। 21টি দূর্বা মালা সুতো দিয়ে গেঁথে দিবেন, 21টি 21টি গাঁট করে 21টি দূর্বা মালা গণেশকে নিবেদন করবেন। কাল গণেশ চতুর্থী, এই গণেশ চতুর্থীতে আমরা নিবেদন করব। দূর্বা গণেশের এত প্রিয় কেন? গণেশের প্রিয় এত দূর্বা কেন? গণেশের প্রিয় দূর্বা কেন? তা নিয়ে একটা আমরা ব্যাখ্যা করছি। গণেশে দূর্বা গণেশ খুব পছন্দ। এই গণেশকে দূর্বা দিলে গণেশ সন্তুষ্ট হয় এবং গণেশ হচ্ছে যে আপনাকে ধন সম্পত্তিতে ভরিয়ে দেয়। গণেশ এক সময়, পুরাণে একটা কথা বলছি, এক সময় দূর্বাটা কেন আমরা গণেশের প্রিয় মনে করি আর গণেশ কেন দূর্বাটা ভালোবাসে, পুরাণে একটা কথা বলছি। এক সময় একটা অসুর ছিল, অনলাসুর মানে একটা অসুর ছিল। দেবগণ, দেবতারা, স্বর্গে দেবতারা এই অনলাসুরের অত্যাচারে খুবই অতিষ্ঠ হয়েছিল। অনলাসুর এত নির্যাতন অত্যাচার করছিল, তাই জন্য দেবগণ, দেবতা, দেবী সকলেই অতিষ্ঠ হয়েছিল তার অত্যাচারে। সেই জন্য দেবতারা গেল, দেবতারা গিয়ে দেবতারা ইন্দ্রের কাছে তারা নালিশ জানালো যে এই অনলাসুর আমাদের অত্যাচার করতেছে, এই অত্যাচারে আমরা খুবই অতিষ্ঠ হয়ে পড়তেছি, তাই জন্য আপনি কিছু ব্যবস্থা করুন। এবারে ইন্দ্র সকলকে নিয়ে, দেবগণকে নিয়ে শিবের কাছে গেল। শিবের কাছে গিয়ে বলল যে অনলাসুর এত অত্যাচার করতেছে, আমরা অতিষ্ঠ হয়ে পড়তেছি, সেই জন্য অনলাসুরকে ধ্বংসের জন্য, অনলাসুরকে বিনাশের জন্য কিছু করুন। শিব বলল, এই অনলাসুরকে ধ্বংস করতে পারে সিদ্ধিদাতা গণেশ, গণেশই অনলাসুরকে ধ্বংস করতে পারে। সকলে আবার গণেশের কাছে গেল। গণেশের কাছে যাওয়ার পর গণেশ বলল, খুবই অতিষ্ঠ হয়ে পড়ছে দেবদেবীগণ অনলাসুরের অত্যাচারে।
এবারে গণেশ সকলকে নিয়ে অনলাসুরের কাছে গেল। গণেশের পিতা বলে দিয়েছিল যে অনলাসুরকে তুই খেয়ে ফেলবি, গিলে ফেলবি। সেই জন্য অনলাসুর দেব পিতা কথা মতো অনলাসুরের কাছে গিয়ে অনলাসুরকে গিলে ফেললো। গিলে ফেলার পর সিদ্ধিদাতা গণেশের পেট খুব জ্বালা জ্বালা করতে লাগলো, প্রচণ্ড জ্বালা জ্বালা করতে লাগলো। তখন কাশ্যপ মুনি ওই 21টি দুর্বাকে একত্রিত করে গণেশকে খাইয়েছিল। তখন গণেশকে যা দুর্বা খাওয়ালো, তখন সিদ্ধিদাতা গণেশের পেটে জ্বালা দূর হয়ে গেল, দূর হয়ে গেল। এই থেকে গণেশের দুর্বা খুবই প্রিয়। তাই গণেশকে দুর্বা নিবেদন করলে গণেশ খুব সন্তুষ্ট হয়। গণেশকে খুবই প্রিয় দুর্বা, গণেশ সন্তুষ্ট হয়। সন্তুষ্ট হলেই তখন সব কিছু দান করবেই। দেবতারা যখন সন্তুষ্ট হবে তখন হচ্ছে যে আপনাকে অবশ্যই আপনাকে ব্যবসা সফল দিবে, দিবে, দিবেই। তাই গণেশকে দুর্ব 21টি দুর্বা মস্তকে দিবেন। 21টি 21টি করে গাঁট বেঁধে দুর্বা মালা গণেশকে নিবেদন করবেন। আর হচ্ছে মোদক, তার নাড়ু, নাড়ু গণেশের খুবই প্রিয়। 21টি দুর্বা মাথায় দেবেন, 21টি দুর্বা গাঁট বেঁধে 21টি 21টি দুর্বা গাঁট বেঁধে 21টি মালা গণেশকে দিবেন, নিবেদন করবেন, মালা দিবেন আর মোদক দিবেন। তাহলে গণেশ খুবই খুবই সন্তুষ্ট হবে। আর গণেশ সন্তুষ্ট হয়ে আপনাকে ব্যবসা উন্নতি দেবেই। গণেশকে আর হচ্ছে যে গণেশকে দুর্ব দিয়ে 21টি না থাকলে কমপক্ষে 11টি, 11টি না থাকলে 5টি, 5টি না থাকলে 3টি করে অবশ্যই দিবেন। আরেকটা কী করবেন, আর 3টে করে দুর্বা নেবেন, 3টি বা 2টো করে দুর্বা নেবেন। দুর্বা নিয়ে গণেশকে এই মন্ত্র, এই 10টি মন্ত্র বলবো, 10টি মন্ত্র বলবো, এই 10টি মন্ত্র পড়ে গণেশকে নিবেদন, চরণে নিবেদন করবেন। সেই 10টি মন্ত্র লিখে নিন, বলছি। নম গণাধিপতয়ে নমঃ, নম গণাধিপতয়ে নমঃ, নম উমা পুত্রায় নম, নম বিঘ্ন নাশায় নম, নম ঈশপুত্রায় নম, নম সর্বসিদ্ধি পদায় নম, নম মুশিক বাহনায় নম, নম একদন্তায় নম, নম একবক্তায় নম, নম কুমার গুরবী নম, নম ঋদ্ধি সিদ্ধি সহিতায় নম। এই 10টি মন্ত্র বলে দুটি বা তিনটি দুর্ব নিয়ে গণেশের চরণে নিবেদন করবেন। মন্ত্রগুলি আরেকবার বলছি, লিখে নিন। নম গণাধিপতয়ী নম, নম উমাপুত্রায় নম, নম বিঘ্ননাশায় নম, নম ঈশপুত্রায় নম, নম সিদ্ধিপ্রদায় নম, নম মুশিক বাহনায় নম, নম একদন্তায় নম, নম একবক্তায় নম, নম কুমার গুরবী নম, নম ঋদ্ধিসিদ্ধি সহিতায় নম। এই 10টি মন্ত্র পড়ে গণেশকে দুর্ব নিবেদন করবেন চরণে। তাহলে প্রথম থেকে বলছি আবার, গণেশকে তুলসী পাত্র দিবেন না প্রথমত। দ্বিতীয়ত গণেশকে 21টি দূর্বা মস্তকে দেবেন আর 21টি দূর্বা সুতোয় বেঁধে মালা দিবেন। আর এই 10টি মন্ত্র বলে দুটি করে দূর্বা গণেশের চরণে অর্পণ করবেন, তাহলে আপনার ব্যবসা উন্নতি হবেই। ব্যবসা উন্নতির জন্য এইগুলো বললাম। আপনাকে ভগবানের কাছ থেকে কিছু পেতে গেলে ভগবানকে কিছু চরণে নিবেদন করতেই হবে। এইগুলো করুন, দেখবেন আপনার অবশ্যই উন্নতি হবে ব্যবসা। আর ব্যবসা ক্ষেত্রে গৃহে বাঁ দিকে সুর যে গণেশে, সেই গণেশ গৃহে থাকবে, ডান দিকে সুর যিনি গণেশে তিনি হচ্ছে যে ব্যবসায় থাকবে। এইগুলো নিয়মগুলো পালন করবেন, পালন করলে অবশ্যই আপনার ব্যবসা উন্নতি হবে। নমস্কার, ভালো থাকবেন সকলে।